বাংলাদেশের T20 বিশ্বকাপ খেলা হচ্ছে না এবার। মূলত নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে ভারতে খেলতে রাজি হয়নি বিসিবি। তাদের ভেন্যু পরিবর্তনের দাবি প্রত্যাখ্যান করে ইতিমধ্যেই বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে বিশ্বকাপে যুক্ত করেছে আইসিসি। বিশ্বকাপ না থাকায় ওই সময়ে বিসিবি তিন দলের একটি টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে। আসন্ন টুর্নামেন্টে জাতীয় দলের ক্রিকেটাররা ছাড়াও থাকবেন এইচপি এবং এ দলের ক্রিকেটাররা। বিসিবির বিশ্বস্ত সূত্র জানিয়েছে, পাঁচ ফেব্রুয়ারি থেকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে শুরু হবে তিন দলের এই ক্রিকেট টুর্নামেন্ট। পাঁচ, ছয়, সাত ফেব্রুয়ারি গ্রুপ পর্বের পর ফাইনাল অনুষ্ঠিত হবে নয় ফেব্রুয়ারি। সেখানে অংশগ্রহণ করা ক্রিকেটারদের জন্য থাকছে ভালো পেমেন্টেরও ব্যবস্থা। প্রথম দিনে দর্শকদের কথা চিন্তা করে থাকছে বেশ ভালো একটি উদ্বোধনী অনুষ্ঠান। ফাইনালে থাকবে আতশবাজি, সঙ্গে ড্রোন শো। ঘরোয়া এই টুর্নামেন্টকে সফল করার লক্ষ্যে জাঁকজমকের কোনো কমতিই রাখতে চায় না বিসিবি। তবে তিন দলের অধিনায়কত্বে কারা থাকছেন সেটি এখনও অজানা।